ট্রাস্ট মি, আপনারা যদি কেউ টোকিও ঘুরতে এসে মনে করেন যে আমরা টোকিও ঘুরবো না, জাস্ট এই জায়গাটা ঘুরবো, তাহলে আপনারা মোটামুটি আইডিয়া পেয়ে যাবেন। সো এইটা হচ্ছে এক্স্যাক্টলি টোকিও স্টেশনের ট্রেনের মধ্যে মানুষও দাঁড় করে রাখছে। আর একটু যদি সামনে যাই তাহলে দেখতে পাবো টোকিও টাওয়ার। এত অ্যাকুরেট কিভাবে হতে পারে? সো এই পার্টটা মোটামুটি জাপানিজ টোকিওতে যে বিখ্যাত জায়গাগুলো, এগুলো মোটামুটি আছে। রাশিয়ার পিটারবার্গে চলে আসছি এখন। সো জাপানের টোকিও ট্যুর শেষ করে এখন আমরা ওয়ার্ল্ড ট্যুরে বের হইছি। আইফেল টাওয়ারের সামনে এখন আমরা। বিল্ডিংটা কিভাবে, ব্রিজটা কিভাবে কাজ করে সেটাও ওরা দেখাই দিছে। সো তাজমহলটা একবার অ্যাকুরেট বানাইছে, পিছনে যদি পাহাড়টা। ইরানে চলে আসছি, ওয়াল বানাইছে চীনের প্রাচীর। এইটাই হচ্ছে Tobu World Square, যেখানে পৃথিবীর যত বৃহত্তম বিল্ডিংগুলা বা ক্রিয়েচারগুলো আছে, যেমন সপ্তম আশ্চর্য টাইপের যে জিনিসগুলা, এগুলার আপনি রেপ্লিকা ভার্সন, ছোট ছোট ভার্সন পাবেন। এবং এইটা অবিকল দেখতে একই রকম, একবারে নতুনের, মানে একবারে অরিজিনালের মতো। তো আমরা এখন এটার ভিতরে যাব। আমরা গাড়ির পার্কিং টার্কিং করলাম, সব কিছু শেষ হয়েছে, এখন ইনশাল্লাহ ভিতরে যাব এবং আপনাদের দেখাবো। সো এখন আমাদের এন্ট্রেন্স। একজনের এন্ট্রি করতে 2800 ইয়েন লাগে, যা বাংলাদেশি টাকায় প্রায় 2000 টাকার কাছাকাছি। But I think it's worth it. Sky tree, এটা কিন্তু ফেক স্কাই ট্রি, অরিজিনাল না, বাট দেখতে হুবহু সেম। সো এটা হচ্ছে এক্স্যাক্টলি টোকিও স্টেশনের যে ফ্রন্টের যে দিকটা, এটা যদি আপনারা যান আপনারা বুঝবেন কেমনে হুবহু বানাইছে এবং মানুষগুলোও রাখছে। ট্রেন সেটাও তারা বানাইছে। ট্রেন চলে গেল। মানে আপনি যদি টোকিও স্টেশনের সামনে এভাবে যান, ঠিক এই ভিউটাই দেখবেন, ট্রেন লাইনটা এভাবে ট্রেনগুলো আসবে। এবং এটা কিন্তু আরো 200 বছর আগে বানানো হয়েছে। 200 বছর আগে যে এত সুন্দর কেমনে বানাইছে। আর জাপান হলেও এটা পুরা ব্রিটিশ স্টাইলে, ইউরোপিয়ান মানুষজন থেকে শুরু করে সবকিছু অবিকল সেম রাখছে। ট্রেনের মধ্যে মানুষও দাঁড় করে রাখছে, আওয়াজ টাওয়াজ সবকিছু একই। সো শর্টকাটে যদি কেউ টোকিও ঘুরতে চান তাহলে এখানে আসলেই এনাফ। Can you believe যে প্লেনটাও ওরা হুবহু হানেদা এয়ারপোর্টে যে আপনি চলে এভাবে রাখছে, প্লেন চলতেছে।
আর একটু যদি সামনে যাই তাহলে দেখতে পাবো টোকিও টাওয়ার, টোকিও টাওয়ারও আছে। তারপরে আমরা এইখানে দেখতে পাচ্ছি Tokyo National Museum main building, অর্থাৎ জাদুঘরের, টোকিও জাদুঘরের মেন বিল্ডিং এটা। এত অ্যাকুরেট কিভাবে হতে পারে? মানে টোকিওতে যারা ঘুরতে আসবেন, জাপানে ঘুরতে আসবেন, এটা খুবই আন্ডার রেটেড জায়গা, ট্রাস্ট মি। আমিও এই প্রথম আসছি, এতদিন জাপানে থাকি, বিভিন্ন সব জায়গায় ঘোরা শেষ। এটা হচ্ছে যে তোচুগিতে যে নিকো আছে, নিকোতে মানুষ অনেক যায়, কিন্তু নিকোর পাশেই এটা হচ্ছে Tobu World Square নামে একটি প্লেস, খুব মফস্বলের মধ্যেই, but it's really worth to come here. So এই পার্টটা মোটামুটি জাপানিজ টোকিওতে যে বিখ্যাত জায়গাগুলো, এগুলো মোটামুটি আছে সব। এখন শুরু হবে বিদেশি যে জায়গাগুলো, যেমন স্ট্যাচু অফ লিবার্টি, আর আপনারা দেখছেন যে টুইন টাওয়ার। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন twin tower, actual twin tower তো নাই, সো অ্যাকচুয়াল টুইন টাওয়ার চাইলেও আপনি দেখতে পারবেন না, সো এটাই বাকি আছে এখন। সো এটা হলো টাওয়ার, এবং টুইন টাওয়ারের সামনে যে পার্ক, মানুষজন সব কিছু এখানে আছে। টুইন টাওয়ার দেখতে আর আমেরিকা যাওয়া লাগবে না। World Trade Center. Wow, আবার আমরা একবারে মিডিল ইস্টে চলে আসছি হঠাৎ করে। Out of nowhere we came to Middle East, and actual pyramid তো দেখার সুযোগ হয়নি এখনও।
এই ভিউটা থেকে একটা তুলে।
তারপরে আমরা জাস্ট মিশর থেকে, মিডল ইস্ট থেকে এখন চলে যাব ইউরোপে। রোম, ইটালিতে। আমরা অলরেডি ইতালিতে চলে আসছি এখন। ইটালিতে থেকে আমরা চলে যাব রাশিয়ার পিটার্সবার্গে। রাশিয়ার পিটার্সবার্গে চলে আসছি এখন। এটা কি?
আমরা দেখানি বিল্ডিং এর নাম, এটা কোন দেশে?
সো জাপানের টোকিও ট্যুর শেষ করে এখন আমরা ওয়ার্ল্ড ট্যুরে বের হইছি। মাত্র রাশিয়া, মিডল ইস্ট, ইজিপ্ট হয়ে, রাশিয়া হয়ে আমরা এখন ইউরোপে প্যারিসে অবস্থিত আইফেল টাওয়ারের সামনে এখন আমরা। এরপরে আমরা দেখছেন এখনও ট্যুর দিতে বাকি, ওইদিকে আরও বাকি আছে। তারপরে আমরা তাজমহলও যাব। ব্রিজ ইংল্যান্ড। তো আমরা এখন ইটালির পরে ইংল্যান্ডে আসছি, ইউরোপে, একবারে ব্রিটেনে। বিল্ডিংটা কিভাবে, ব্রিজটা কিভাবে কাজ করে সেটাও ওরা দেখাই দিছে, বড় বড় জাহাজ আসলে। যাই হোক, আমরা এখন ইউরোপের দিক শেষ করে এখন ইন্ডিয়ার দিকে ঢুকতেছি। তারপরে আমরা ইরানে চলে আসছি। ইস্পাহান, মসজিদে ইমাম, ইস্পাহান, ইরান। ইরানের পরে আমরা চায়না, এটা কি সিঙ্গল থাইল্যান্ড মনে হয়,
না, ইয়া কম্বোডিয়া।
কম্বোডিয়া, ইভেন বার্মারও, মায়ানমারেরও টেম্পলের এখানে জায়গা আছে। মোটামুটি প্রত্যেকটা জায়গারই ইতিহাস আছে এবং ওরা সমৃদ্ধ বিল্ডিং, স্থাপনা বিভিন্ন কিছু আছে, বাট আমাদেরই কিছু মাত্র নাই। হ্যাঁ, কষ্ট লাগে বলতে পার। তারপরও যদিও ভারতে পাইছি তাজমহল, যেটা আমাদের এক সময় পুরা ভারতবর্ষের ছিল, আমরাও এটার অন্তর্গত ছিলাম, বাট এখন তো আর নাই। সো সবারই আছে আমাদের ইতিহাস থাকলেও ওরকম দেখানোর মতো বা দেখানোর মতো থাকলেও আমরা হয়তো দেখাইতে পারিনি, এটাও হতে পারে, বাট কিছুই দেখতেছি না। Even they made the great of all China here also. আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে ওরা চায়নার ওয়াল বানাইছে, চীনের প্রাচীর, Thailand, China, South East Asia. ওইদিকে দেখতে পাচ্ছেন যে তাইপে টাওয়ার, তাইওয়ানের।
তাইওয়ানের এটা অনেক ফেমাস।
সো প্রত্যেকটা জায়গার জিনিস থাকলেও বাংলাদেশের যদি আমাদের দুর্নীতিটা যদি দেখানো যেত, মানে এভাবে কারো কাজ কইরা বা কিছু বানায়া, তাহলে হয়তো দুর্নীতির যে স্থাপনা, এই স্থাপনাটা এই জায়গাতে আমাদের পেতো আর কি।
মানে কি আর বলবো, সব জায়গারই থাকলেও আমাদের দেশের নাই। আমাদের দেশে দুর্নীতিতে 1 নম্বর 2 নম্বর হয়। সো এই দুর্নীতিটা যদি কোনোভাবে এখানে তুলে ধরা যেত আর কি, কোনো একটা স্থাপনা বানে বা কিছু একটা করে, তাহলে অবশ্যই বাংলাদেশের কিছু একটা থাকতো।